ছাত্র জনতার আকাঙ্ক্ষা পূরণে যতদিন প্রয়োজন ততদিন অন্তর্বর্তীকালীন সরকার থাকবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ও শিল্প উপদেষ্টা। তবে অর্থ উপদেষ্টা বললেন, বেশি দিন থাকার ইচ্ছা নেই, তাই স্থবির অর্থনীতিকে সচল করতে মৌলিক কাজগুলো করাই তার লক্ষ্য। প্রথম দিন নিজ নিজ কার্যালয়ে এসে তারা নিজ নিজ বক্তব্য তুলে ধরেন।
বৃহস্পতিবার শপথ নেয়ার পর শনিবার ছিল অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের আনুষ্ঠানিক কাজে যোগ দেওয়ার প্রথম দিন। নিজ নিজ কার্যালয়ে গিয়ে দায়িত্ব বুঝে নেন তারা। সকালে সচিবালয়ে নিজ মন্ত্রণালয়ে কাজে যোগ দিয়ে আইন উপদেষ্টা সাংবাদিকদের জানান, রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা থাকবে যত দ্রুত সম্ভব নির্বাচন করা। অন্যদিকে সাধারণ মানুষের আকাঙ্ক্ষা বিভিন্ন বিষয়ের সংস্কার। এই দুইয়ের সমন্বয় করতে যতদিন দরকার হবে অন্তর্বর্তী সরকার ততদিন দায়িত্ব পালন করবে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সংস্কারের আকাঙ্ক্ষা এবং নতুন নির্বাচনের আকাঙ্ক্ষার মধ্যে সমন্বয় করে যেটা যতদিন থাকা দরকার ততদিনই থাকার আমরা থাকবো, বেশিও না কমও না।
মতিঝিলে শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব বুঝে নিয়ে একই রকম কথা বলেন শিল্প উপদেষ্টাও।
স্বল্প সময়ের মধ্যে থাকবেন, আপনি কি কোনো সময় ঠিক করেছেন যে কত?
না, এখনো ঠিক করিনি। এটা আমাদের পক্ষ থেকে রিজওয়ানা হাসান আলোচনা করবে সামগ্রিক, আমি আমার মন্ত্রণালয়ের বাইরে বলতে পারবো না।
তবে অর্থ উপদেষ্টা বললেন, বেশি দিন দায়িত্বে থাকার ইচ্ছা নাই এই সরকারের।
সামনে এগিয়ে যাওয়ার জন্য আমরা একটা মসৃণ পথ করে যাব। আমরা তো খুব একেবারে বেশি দিন আমরা থাকার ইচ্ছা নাই। অর্থনৈতিক চ্যালেঞ্জ তো আছেই, আপনারা জানেন, এই সামষ্টিক ক্ষেত্রে মূল্যস্ফীতি এটা সেটা আছে।
তিনি জানান, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর ওপর মানুষের আস্থা ফেরানোটাই চ্যালেঞ্জ। আগে বাংলাদেশ ব্যাংকে কার্যকর করা হবে, তারপর ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান খাতের সংস্কার করা হবে।
তথ্য লাগবে।
Meher Moni, DBC news, Dhaka.